Hi, this is Saif, welcome to Extra Time Bangla. Shrachi Rarh টাইগার্সের women's দলের দুজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার আমাদের সঙ্গে রয়েছেন। আমার ডান দিকে রয়েছেন রূপাল তিওয়ারি, are U P A নয়, are U P L, আমাকে বুঝিয়ে দিয়েছে। ওর নাম হচ্ছে রূপাল তিওয়ারি, ও হচ্ছে বেলুড়ের মেয়ে। আর আরেকজন বারাসাতের মেয়ে দীপা দাস। রূপাল হচ্ছে অলরাউন্ডার এবং দীপা হচ্ছে ব্যাটার, মিডল অর্ডার ব্যাটার। আমি দীপা দিয়ে শুরু করি, কারণ দীপা এই দুজনের মধ্যে সিনিয়র। আমি তোমার পারমিশন নিয়ে ওর কাছ থেকে শুরু করতে পারি। Thank you Dipa. Team যথেষ্ট ভালো খেলছে, যথেষ্ট ভালো খেলছে, এবং এই যথেষ্ট ভালো খেলার কারণটা কি?
আ প্রথম কারণ হলো টিম বন্ডিং খুব ভালো, ভীষণ ভালো। মানে সবাই সবার সাথে খুব ভালোভাবে মিশে আছে, আর মাঠের মধ্যে সবাই সবারকে ব্যাক আপ করছে যে হ্যাঁ, যে না পারলে ঠিক আছে আমি আছি, তুই চিন্তা করিস না, তুই পারবি। এই যে ব্যাপারটা, এটা টিমের মধ্যে খুব ভালো, খুব ভালো অ্যাম্বিয়েন্স রয়েছে, এই কারণে এত ভালো পারফরমেন্স বেরোচ্ছে।
এটা সব টিমেই তো একই বলে, কেউ তো বলে না খারাপ খেললে তুই বাদ, তুই বাদ, কেউ তো বলে না। এটা ডিফারেন্ট নিশ্চয়ই কিছু একটা আছে, কুছ তো হ্যাঁ ইসমে।
টিম বন্ডিং ভালো হয়েছে, মানে আহ, সবাই সবার সাথে খুব ভালো বন্ডিং হয়ে গেছে, এটাই খুব ভালো, মানে এটার জন্যই হয়তো আমরা এত ভালো খেলছি।
আচ্ছা, আপনাদেরকে জানিয়ে রাখি, দীপা ও কিন্তু ভবানীপুরের ক্লাব cricket খেলে এবং রেলে চাকরি করে এবং যথেষ্ট সফল একজন বাঙালি ক্রিকেটারদের, মহিলা ক্রিকেটারদের মধ্যে ও আছে। এবং ওর কাছে কিন্তু শ্রাচী Rarh Tigers, ওর কাছে একটা বাড়তি চাহিদা। ওর কাছে, তোমার কাছে কি চায় দল, আসলে কি চায়? Run, run and run.
Run তো অবশ্যই চায় যে আমি অ্যাজ আ সিনিয়র টিমের জন্য আমি মানে ব্যাকআপ, আমি আমি যেন রান করি, আমি রান করতে পারলে টিমের অনেকটা হেল্প হবে।
T twenty cricket এ তুমি মিডল অর্ডার ব্যাটার, মানে তোমাকে কিন্তু খুব কুইক রান করতে হবে। এবারে তোমার বলো, ছটা খেলাতে তোমার সবচেয়ে কোন কোন খেলাটা তুমি আলাদা দাগ কাটতে পেরেছো বলে তোমার মনে হয়?
আমার মনে হয় সার্বটিক শিলিগুড়ির সাথে যে ম্যাচটা ছিল, সেই ম্যাচটা আমি আর পর্ণা পাল আছে আমাদের টিমে, যে আমরা দুজনে লাস্ট সিনিয়র দুজনে আমরা ফিনিশ করেছি ম্যাচটা, মানে আমরা চেস করেছিলাম ম্যাচটা।
সিনিয়র।
তো ওটা আমার কাছে ভীষণ ভালো একটা ম্যাচেস আর কি এর এর মধ্যে।
আমি আসবো রূপালের কাছে। রূপাল, তোমাকে যেটা বলার, তুমি যেহেতু অলরাউন্ডার, তোমার কাছে দল কি চেয়েছে, মানে বলো তো আমার কাছে, যে টিমের মেন্টার হোক, কোচ কোচ হোক, ক্যাপ্টেন হোক, তারা কি বলেছে আলাদা করে আমার এটা দিতে হবে?
না, অ্যাকচুয়ালি আমার টিম, আমার কোচ, আমার ক্যাপ্টেন সবাই আমাকে বলে রেখেছে that as a as a bowler যদি আমি আমাকে যদি বল দেওয়া হয়, I make sure that I আমি টিমের জন্য একটা উইকেট বার করি, একটা ব্রেক থ্রু দিই টিমে। আর ব্যাটে যখনই আমি যাই, আমি make sure that I make the board running, আর কিছু না।
আর কিছু না। আচ্ছা, আর একটা কথা আপনাদের জানিয়ে দিই, বাই the way, ও কিন্তু নেক্সট ইয়ারে এইচএস দেবে। পড়াশোনা কি করছো নাকি একেবারে লাটে তুলে দিয়েছো?
<laughs> না, আমি পড়াশোনা করছি এখন, ক্লাস টুয়েলভে আছি।
এখন নিশ্চয়ই করছো না?
হ্যাঁ, এখন করছি না, এখন বন্ধ আছে, কিন্তু after this tournament I make sure I do my studies well.
বাড়িতে কে কে আছেন?
আমার বাবা, আমার মা, আমার দিদির বিয়ে হয়ে গেছে, আমার দাদা আর আমি, সব থেকে ছোটো আমি।
সবচেয়ে তুমি ছোট।
তোমার খেলা সবাই দেখছে, কি বলছে সবাই?
ভালোই লাগছে, সবাই খুশি।
বাড়িতে দেখছে আদৌ নাকি?
হ্যাঁ হ্যাঁ বাড়িতে দেখছি অবশ্যই। আমার মা
গর্বিত মনে হয়, গর্বিত মনে হয়।
অবভিয়াসলি আমার মা খুব খুশি, আমার বাবা খুব খুশি, সবাই খুশি আমার ফ্যামিলিতে।
আমি দীপার কাছে আসবো। দীপা, বাড়ির মানুষজন দেখছে, দেখে কি বলছে? দেখো, আমি একটা কথা বলতে, তুমি তো একটু হলেও সিনিয়র, আমি একটাই কথা বলছি, কারণ দেখো নারী cricket আমাদের দেশে অনেকটাই ব্রাত্য। তোমার ঝুলন আসার পর যতটা এনলাইটেন হয়েছে বা যতটা হওয়ার কথা ছিল ততটা হয়নি, তবুও এই Bengal Pro T twenty league এটা কিন্তু মানুষের ঘরে ঘরে হাতের মুঠোয় পৌঁছে যাওয়া, এত লাইটের মধ্যে সমস্ত খেলা হচ্ছে, নিশ্চয়ই বাড়ির মানুষজন এতদিন পরে বুঝছে হ্যাঁ মেয়ে বোধহয় কিছু একটা করলো। ঠিক বলছি?
অবশ্যই অবশ্যই, আমার ভাই তো রোজ খেলা দেখছে, মানে ও ভীষণ এক্সাইটেড। আর আমাকে প্রত্যেক ম্যাচের পরে, যে আমরা যে কটা ম্যাচ জিতেছি প্রত্যেক ম্যাচের পরে ও মেসেজ করেছে, প্রথম থেকে শেষ অবধি দেখেছে। ইভেন আমাকে এটাও বলেছে যে দিদি তুই শটটা খুব ভীষণ ভালো খেলেছিস, খুব ভীষণ ভালো হয়েছে, আরও ভালো খেল, মানে আরও ভালো যাবে। তো প্রত্যেকটা বল দেখেছে, প্রত্যেকটা শটস দেখেছে, প্রত্যেক প্রত্যেক পুরো টিমের খেলা দেখেছে। তো ও বলছে ভীষণ ভালো খেলছিস তোরা, আরও ভালো খেল। তো এটা আমার কাছে খুব মানে নিজের কাছে একটা গর্ব ফিল হচ্ছে যে হ্যাঁ বাড়ির লোক দেখছে আমাকে, আরও সাপোর্ট করছে।
ফিরলে ফিরলে পাড়ায় কি সংবর্ধনা পাবে?
না না সব না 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 ওরম কিছু পাবো না হয়তো, বাট মায়ের কাছে ভাইয়ের কাছে হ্যাঁ হ্যাঁ আছে, অবশ্যই আছে।
এলাকার মানুষের ভালোবাসা আসছে, বন্ধু বান্ধবদের কাছে।
এলাকার মানুষ সবাই ভালোবাসে আর কি আমাকে। যেমন ছোটো থেকেই খেলাধুলা করি, আর আমাদের এলাকার মধ্যে প্রথম আমি যে খেলাধুলাতে এসছি, তো সেই জন্য সবাই আমাকে ভীষণ ভালোবাসে আর কি।
তোমার কাছে আসবো ঠিক এরকমই একটা প্রশ্ন নিয়ে, কতক্ষণ প্র্যাকটিস করো?
আমি টাইমিং চেঞ্জ হতে থাকে, সকালে করি, তারপরে হয়তো চে টাইমিং চেঞ্জ হলে দুপুরে, দুপুরবেলা করি, বিকেল অবধি করি, দুপুরবেলা থেকে বিকেল অবধি। আর যদি সকালে করি সকাল থেকে দুপুর অবধি।
খেলা বাদ দিয়ে আর কোন সময় বেশি কাটাতে ভালো লাগে?
বাড়িতে, বাড়িতে আমার দাদা, মা, ফ্যামিলি থেকে, ফ্যামিলির সাথে ভালো।
রান্না করতে পারো?
না, রুটি বানাতে পারি, ম্যাগি বানাতে পারি, চা বানাতে পারি, আর কিছু পারি না।
কি রান্না করতে পারো?
আমি মোটামুটি ভালো অনেক রান্না করতে পারি।
যে বলে যে যে নাকি রাঁধে সে নাকি চুল বাঁধে,
আহ, না অ্যাকচুয়ালি আমি হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে রাধে সে cricket ও খেলতে পারে।
যে যে রাঁধে সে তো cricket ও খেলে,
আমি মোটামুটি সবই রান্না মোটামুটি পারি, মানে
পাতলা মাছের ঝোল রাঁধতে পারবে।
না আমি একটু কষা কষা চিকেন, চিংড়ি, একটু মাটন এগুলো পারি করতে।
আচ্ছা, আমার শ্রাচি যে তোমাদের ইনভেস্টার, যাদের দল আর কি, তাদের মালিক পক্ষের পক্ষ থেকে তোমাদের কাছে কি বার্তা এসছে?
খুবই ভালো, তারা খুবই সাপোর্ট করছে, যে আমরা ম্যাচ হারলেও তারা সাপোর্ট করছে, ম্যাচ জিতলে তো সাপোর্ট করছেই। আর প্রত্যেকে মানে খুব মানে আমরা দেখেছি যে আমাদের ম্যাচ অন্য বর্ধমান, বর্ধমানে সবাই অনেকে আছে যারা আমি গ্রুপে আমাদের ছবি এসছে আমি দেখেছি, যে ওখানে সবাই বড় স্ক্রিন লাগিয়ে খেলা দেখছে, তো এটা আমাদের কাছে ভীষণ ভালো লাগছে। মানে এরকম কখনো হয়নি যে আমাদের খেলা এরমভাবে কেউ দেখছে, তো এটা আমাদের কাছে ভীষণ ভালো। আর যতজন আছে আমাদের যে স্যার আছেন, যারা আছেন, তো তারা সবাই ভীষণ সাপোর্ট করছে প্রত্যেককে, মানে মোটিভেট করছে যে কোনো ব্যাপার না, হতেই পারে। আবার যারা ভালো খেলছে তাদেরকে আরও ভালো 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 কথা বলছে যে তোমরা আরও ভালো করতে পারো। তো এইগুলো ভীষণ ভালো লাগছে আমাদের।
আমি একটা প্রশ্ন করব দুজনের কাছে, বিরাট কোহলি না রোহিত শর্মা?
Virat Kohli.
Virat Kohli Rohit Sharma?
Virat Kohli,
Virat Kohli না ধোনি?
<laughs> This is tough. Uh, M S Dhoni.
Virat Kohli না ধোনি?
obviously M S Dhoni.
Dhoni নাকি সৌরভ গাঙ্গুলি?
Dhoni.
Dhoni না সৌরভ গাঙ্গুলি?
Dhoni.
Dhoni না সচিন তেন্ডুলকার?
Dhoni.
Dhoni না সচিন তেন্ডুলকার?
Sachin Tendulkar.
যাই হোক, একটা জায়গায় ব্রেক হলো। আর ডাবের জল না কোল্ড ড্রিঙ্কস?
ডাবের জল।
ডাবের জল না কোল্ড ড্রিঙ্কস?
ডাবের জল।
ক্যাজুয়াল ড্রেস নাকি শাড়ি?
Casual dress.
Casual dress না শাড়ি?
Casual dress.
Sari পরতে পারো
হ্যাঁ।
নিজের হাতে?
না না না,
অন্যরা পরিয়ে দিলে?
মা মা মা।
সরস্বতী পুজোর দিন তুমি শাড়ি পরতে পারো?
হ্যাঁ।
না, মা পরিয়ে দেয়।
সরস্বতী পুজো আর অষ্টমীর অঞ্জলি।
হ্যাঁ, অষ্টমীর অঞ্জলি বলতে পারো।
অসংখ্য ধন্যবাদ। Let's enjoy cricket. এবং Bengal Pro T-20 লিগে খুব গুরুত্বপূর্ণ পারফরমেন্স পারফরমেন্স করছে, খুব ভালো পারফর্ম করছে শ্রাচী Rarh টাইগার্সের মেয়েরা এবং ফাটিয়ে দিচ্ছে এবং ফাইনালের ট্রফি তারা হোল্ড করবে, তার আগে সেমিফাইনালে যাওয়ার লড়াই তো রয়েছে, তেমন একটা স্বপ্ন ওরা কিন্তু ইমিডিয়েট দেখছেও। চলুন সেই স্বপ্নে আমরাও সামিল হই। নমস্কার, সঙ্গে থাকবেন এবং এই দুই বাংলার কন্যাকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা থাকলো। নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।